আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য বাটিকের নতুন থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। আমরা পাঁচটা কালারের মধ্যে আজকে বাটিক দেখাবো আপনাদেরকে। সেম ডিজাইনের মধ্যেই পাঁচটা কালার আছে। এত সুন্দর সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট থাকবে, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন ভিউয়ার্সরা। তো এক এক করে প্রত্যেকটা বাটিক থ্রি পিস আনবক্সিং করে দেখিয়ে দেবে, একেবারে ফুল কটন ফেব্রিক্সের মধ্যে, সবচেয়ে আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু এই বাটিক থ্রি পিসটা আছে আপনাদের জন্য। তো পাঁচটা কালারে কিন্তু দেখিয়ে দিব, এগুলো একেবারে নতুন চলে আসছে, welcome collection পূর্ণিমা শাড়িজের, এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের পার্ট থাকবে, মাঝখানে প্যানেলটাতে আমরা এই ডিজাইনটা পাচ্ছি, এবং এটা হচ্ছে সাইড বর্ডারের যে প্রিন্টগুলো আছে, এবং কাপড় নিয়ে কোনো কথা হবে না, হান্ড্রেডে হান্ড্রেড ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, যেটা একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে। ব্যাক সাইড চলে যাবে এখন, ব্যাক সাইডের মধ্যে অন্যরকম ডিজাইন করা আছে, দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল বাটিকের একেবারে নতুন একটা কালেকশন আজকে আপনাদেরকে দিচ্ছি, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু কটন বলের মধ্যে থাকবে, ওয়াশ ডিজাইনের মধ্যে থাকবে। এটা স্লিভস, স্লিভসগুলো আলাদা প্যানেলে দেওয়া হয়। তো দুপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কালার আর কামিজের কালার মিলিয়ে কিন্তু দুপাট্টাগুলো হয়। দুপাট্টাগুলো বিশাল বড় মাপের, এই যে দেখুন দুপাট্টাগুলো অনেক সুন্দর দুপাট্টা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছে আপনারা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে আজকের এই সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে এটা, আর এটা হচ্ছে স্লিভস থাকবে, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে সালোয়ারের কালার আর হচ্ছে ড্রেসের কালার মিলিয়ে থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এখন দেখাচ্ছি আপনাদেরকে অলিভ কালারটা, যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা গোল্ডেন, দুঃখিত, এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার, তার উপর হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে প্রিন্ট করা আছে, মাস্টার্ড কালার দিয়ে প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে সালোয়ার। যার যেটা পছন্দ হবে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার পাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ডিজাইনার ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে স্লিভস থাকবে, এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, সালোয়ারের কালার এবং ড্রেসের কালার মিলে কিন্তু আমরা দোপাট্টাটা পেয়ে যাব। তো লাস্ট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা।
অ্যাশ মেজেন্টা কন্ট্রাস্ট, দোপাট্টাগুলো খুব সুন্দর। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।